Hello and welcome to my channel. তো আজকে আমরা গুপ্ত সাম্রাজ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। নেক্সট নাম্বার টু, গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো গুপ্ত সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়, অর্থাৎ বিক্রমাদিত্য। নেক্সট নাম্বার থ্রি, গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয় কেন? তো গুপ্ত যুগকে স্বর্ণযুগ বলা হয় কারণ শিল্প, সাহিত্য, বিজ্ঞান ও স্থাপত্যের চূড়ান্ত বিকাশের জন্য। নেক্সট নাম্বার ফোর, গুপ্ত সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের রাজধানী ছিল পাটলিপুত্রে। নেক্সট নাম্বার ফাইভ, ফাহিয়ান কোন রাজ্যের সময় ভারতে আসেন? অর্থাৎ ফাহিয়েন কার সময় ভারতে এসেছিলেন? তো ফাহিয়েন এসেছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের সময় ভারতে। নেক্সট নাম্বার সিক্স, গুপ্ত যুগের শ্রেষ্ঠ কবি কে? তো গুপ্ত যুগের শ্রেষ্ঠ কবি হচ্ছে কালিদাস। নেক্সট নাম্বার সেভেন, গুপ্ত যুগে ব্যবহৃত প্রধান মুদ্রা কী ছিল? তো গুপ্ত যুগে ব্যবহৃত প্রধান মুদ্রা ছিল স্বর্ণ মুদ্রা। নেক্সট নাম্বার এইট, গুপ্ত যুগে বিখ্যাত ধাতুবিদ কে ছিলেন? তো গুপ্ত যুগে বিখ্যাত ধাতুবিদ ছিলেন নাগার্জুন। নেক্সট নাম্বার নাইন, গুপ্ত আমলের শ্রেষ্ঠ মন্দির কোনটি? গুপ্ত আমলের শ্রেষ্ঠ মন্দির হচ্ছে দশাবতার মন্দির, যেটি দেওঘরে অবস্থিত। নেক্সট নাম্বার টেন, গুপ্ত যুগে বিশ্ববিখ্যাত শিক্ষাকেন্দ্র কোনটি ছিল? তো গুপ্ত যুগে বিশ্ববিখ্যাত শিক্ষাকেন্দ্র ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। নেক্সট নাম্বার ইলেভেন, গুপ্ত আমলের প্রধান বৈজ্ঞানিক কে ছিলেন? তো গুপ্ত আমলের প্রধান বৈজ্ঞানিক ছিলেন আর্যভট্ট। নেক্সট নাম্বার টুয়েলভ, আর্যভট্টের বিখ্যাত গ্রন্থের নাম কি? তো আর্যভট্টের বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে আর্যভটীয়। নেক্সট নাম্বার থার্টিন, গুপ্ত যুগের আইনমন্ত্রী কে ছিলেন? তো গুপ্ত যুগের আইনমন্ত্রী ছিলেন আমাত্য। নেক্সট নাম্বার ফোরটিন, গুপ্ত আমলে কুমারমাত্য কারা ছিলেন? তো গুপ্ত আমলে কুমারমাত্য ছিলেন উচ্চপদস্থ কর্মচারীরা, রাজকর্মচারীরা। নেক্সট নাম্বার ফিফটিন, গুপ্ত যুগে ভূমি রাজস্ব কত প্রকার ছিল? তো গুপ্ত যুগে ভূমি রাজস্ব ছিল তিন প্রকার। নেক্সট নাম্বার সিক্সটিন, গুপ্ত আমলে চিকিৎসাবিদ্যায় অবদান কার ছিল? তো গুপ্ত গুপ্ত আমলে চিকিৎসাবিদ্যায় অবদান ছিল বাগভট্টের। নেক্সট নাম্বার সেভেন্টিন, গুপ্ত যুগের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি কোথায় পাওয়া পাওয়া গেছে? তো গুপ্ত যুগের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি পাওয়া গেছে সুলতানগঞ্জে। নেক্সট নাম্বার এইটিন, নবতীর্থ উপাধি কে ধারণ করেন? তো নবতীর্থ উপাধি ধারণ করেন সমুদ্রগুপ্ত। নেক্সট নাম্বার নাইনটিন, গুপ্ত আমলে যুদ্ধ কৌশল কেমন ছিল? তো গুপ্ত আমলে যুদ্ধ কৌশল ছিল হাতি, অশ্বারোহী ও পদাতিক বাহিনী ব্যবহৃত করা হতো। নেক্সট নাম্বার টোয়েন্টি, গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ কী ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ ছিল হুন আক্রমণ ও দুর্বল শাসন। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাকাল কোন বছর? তো গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাকাল হচ্ছে আনুমানিক তিনশো কুড়ি খ্রিস্টাব্দ। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, গুপ্ত যুগের বিখ্যাত রৌপ্য মুদ্রার নাম কি? তো গুপ্ত যুগের বিখ্যাত রৌপ্য মুদ্রার নাম হচ্ছে রূপো বা রৌপ্য।
নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, সমুদ্রগুপ্তের শাসনকালকে কি বলা হতো? তো সমুদ্রগুপ্তের শাসনকালকে বলা হতো বা বলা হয় ভারতীয় নেপোলিয়নের যুগ। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, সমুদ্রগুপ্তের বিজয়াভিযানের বিবরণ কোথায় পাওয়া যায়? তো সমুদ্রগুপ্তের বিজয়াভিযানের বিবরণ পাওয়া যায় এলাহাবাদ অভিলেখ হতে। Next number twenty five, Allahabad প্রশস্তি কে লিখেছেন? তো এলাহা এলাহাবাদ প্রশস্তি লিখেছেন Harisena. Next number twenty six, Gupta সাম্রাজ্যের কোন রাজা সর্বপ্রথম শক দমন করেন? তো গুপ্ত সাম্রাজ্যের যে রাজা সর্বপ্রথম শক দমন করেন তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, গুপ্ত যুগে নবরত্ন সভা কাদের বলা হতো? তো গুপ্ত যুগে নবরত্ন সভা বলা হতো চন্দ্রগুপ্ত দ্বিতীয়ের সভার নয়জন বিদ্বানকে একত্রে। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, অমরকোষ রচয়িতা কে? তো অমরকোষের রচয়িতা হচ্ছে Amar Singha. Next number twenty nine, Gupta আমলের বিখ্যাত স্থাপত্যশিল্প কী? তো গুপ্ত আমলের বিখ্যাত স্থাপত্যশিল্প হচ্ছে অজন্তা ইলোরা গুহাচিত্র। নেক্সট নাম্বার থার্টি, গুপ্ত যুগের প্রধান ব্যবসা কী ছিল? তো গুপ্ত যুগের প্রধান ব্যবসা ছিল সুতি ও রেশম বস্ত্র এবং ধাতব শিল্প। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, গুপ্ত আমলে কর ব্যবস্থা কেমন ছিল? গুপ্ত আমলে কর ব্যবস্থা ছিল কৃষি, ব্যবসা ও শিল্প থেকে কর নেওয়া হতো। নেক্সট নাম্বার থার্টি টু, গুপ্ত আমলে সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? তো গুপ্ত আমলে সেনাবাহিনীর প্রধান ছিলেন মহাবলাধিকৃ মহাবলাধিকৃত। নেক্সট নাম্বার থার্টি থ্রি, গুপ্ত শাসকরা কোন ধর্মের অনুসারী ছিলেন? তো গুপ্ত শাসকরা ছিলেন হিন্দু ধর্মের অনুসারী, কিন্তু বৌদ্ধ ও জৈন ধর্মের প্রতি সহনশীল ছিলেন। নেক্সট নাম্বার থার্টি ফোর, গুপ্ত যুগে নারীদের সামাজিক অবস্থান কেমন ছিল? তো গুপ্ত যুগে নারীরা সাধারণত গৃহস্থালির কাজ, তবে শিক্ষায় অংশগ্রহণের সুযোগ ছিল। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, গুপ্ত আমলের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি কোনটি? তো গুপ্ত আমলের বিখ্যাত ব্রোঞ্জ মূর্তি হচ্ছে বুদ্ধ মূর্তি বুদ্ধ মূর্তি, যেটি সুলতানগঞ্জে পাওয়া গেছে। নেক্সট নাম্বার থার্টি সিক্স, গুপ্ত আমলের বিখ্যাত ধাতব স্তম্ভ কোথায় পাওয়া যায়? তো গুপ্ত আমলের বিখ্যাত ধাতব স্তম্ভ পাওয়া যায় মেহরৌলিতে, যে যা কিনা দিল্লিতে অবস্থিত। নেক্সট নাম্বার থার্টি সেভেন, Mehrauli লৌহস্তম্ভের বৈশিষ্ট্য কী? তো মেহরৌলি লৌহস্তম্ভের বৈশিষ্ট্য হচ্ছে এটিতে মরচে ধরে না। নেক্সট নাম্বার থার্টি এইট, বৃহৎ সংহিতা রচনা করেন কে? তো বৃহৎ সংহিতা রচনা করেন Varahamihira. Next number thirty nine, Gupta আমলের চিত্রকলা কোন গুহায় পাওয়া যায়? তো গুপ্ত আমলের চিত্রকলা পাওয়া যায় অজন্তা গুহায়। নেক্সট নাম্বার ফর্টি, গুপ্ত আমলে নাট্যশালা কিসের জন্য ব্যবহৃত হতো? তো গুপ্ত আমলে নাট্যশালা ব্যবহৃত হতো বিনোদন ও ধর্মীয় নাটক মঞ্চালয়ের জন্য।
নাটক মঞ্চায়নের জন্য। নেক্সট নাম্বার ফর্টি ওয়ান, গুপ্ত যুগের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী কে ছিলেন? তো গুপ্ত যুগের বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন আর্যভট্ট ও বরাহমিহির। নেক্সট নাম্বার ফর্টি টু, শূন্য সংখ্যাটির ব্যবহার সর্বপ্রথম কে করেন? তো শূন্য সংখ্যাটির ব্যবহার সর্বপ্রথম করেন Aryabhata. Next number forty three, Gupta আমলে চিকিৎসাবিদ্যার অন্যতম গ্রন্থ কী? তো গুপ্ত আমলে চিকিৎসাবিদ্যার অন্যতম গ্রন্থ হচ্ছে অষ্টাঙ্গ হৃদয়, যা বাগভট্ট রচিত। নেক্সট নাম্বার ফর্টি ফোর, গুপ্ত আমলে স্মৃতিশাস্ত্র কে রচনা করেন? তো গুপ্ত আমলে স্মৃতিশাস্ত্র রচনা করেন নারদ ও Brihaspati. Next number forty five, Kumar Sambhavam sorry Kumar Sambhava ও মেঘদূত গ্রন্থের রচয়িতা কে? তো কুমার সম্ভব ও মেঘদূত গ্রন্থের রচয়িতা হচ্ছে Kalidas. Next number forty six, Panchatantra গ্রন্থ কে রচনা করেন? তো পঞ্চতন্ত্র গ্রন্থ রচনা করেন Vishnu Sharma. Next number forty seven, Gupta আমলে কোন ধরনের শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল? তো গুপ্ত আমলে গুরুকুল পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা প্রচলিত ছিল। নেক্সট নাম্বার ফর্টি এইট, Samudragupta কোন বাদ্যযন্ত্র বাজাতে পারতেন? তো সমুদ্রগুপ্ত যে বাদ্যযন্ত্র বাজাতে পারতেন তা হচ্ছে বীণা। নেক্সট নাম্বার ফর্টি নাইন, গুপ্ত সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? তো গুপ্ত সাম্রাজ্যের শেষ শাসক ছিলেন বিষ্ণুগুপ্ত। নেক্সট নাম্বার ফিফটি, গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কী ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান কারণ ছিল হুনদের আক্রমণ, দুর্বল শাসক এবং প্রশাসনিক দুর্বলতা। নেক্সট নাম্বার ফিফটি ওয়ান, গুপ্ত যুগের রাজারা কোন উপাধি গ্রহণ করতেন? তো গুপ্ত যুগের রাজারা মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করতেন। নেক্সট নাম্বার ফিফটি টু, গুপ্ত শাসকরা কিভাবে রাজত্ব করতেন? তো গুপ্ত শাসকরা কেন্দ্রীয় শাসন ব্যবস্থার মাধ্যমে রাজত্ব করতেন। নেক্সট নাম্বার ফিফটি থ্রি, গুপ্ত সাম্রাজ্যের প্রধান বাণিজ্য কেন্দ্র কোথায় ছিল? তো গুপ্ত সাম্রাজ্যের প্রধান বাণিজ্য কেন্দ্র ছিল তাম্রলিপ্ত, উজ্জয়িনী এবং কৌশাম্বীতে। নেক্সট নাম্বার ফিফটি ফোর, গুপ্ত আমলের বিখ্যাত অর্থনীতিবিদ কে ছিলেন? তো গুপ্ত আমলের বিখ্যাত অর্থনীতিবিদ ছিলেন কণা। নেক্সট নাম্বার ফিফটি ফাইভ, Samudragupta কত বছর রাজত্ব করেন? তো সমুদ্রগুপ্ত রাজত্ব করেছিলেন প্রায় চল্লিশ বছর। নেক্সট নাম্বার ফিফটি সিক্স, গুপ্ত যুগের বিখ্যাত স্থাপত্যশিল্প কী? তো গুপ্ত যুগের বিখ্যাত স্থাপত্যশিল্প হচ্ছে স্তূপ, মন্দির ও গুহাচিত্র। নেক্সট নাম্বার ফিফটি সেভেন, গুপ্ত শাসকরা বৌদ্ধ ধর্মের প্রতি কেমন ছিলেন? তো গুপ্ত শাসকরা বৌদ্ধ ধর্মের প্রতি সহনশীল এবং পৃষ্ঠপোষকতা করতেন। নেক্সট নাম্বার ফিফটি এইট, গুপ্ত যুগে প্রধান আইন প্রণেতা কারা ছিলেন? তো গুপ্ত যুগে প্রধান আইন প্রণেতা ছিলেন নারদ ও বৃহস্পতি। নেক্সট নাম্বার ফিফটি নাইন, গুপ্ত যুগের প্রধান সামরিক কর্মকর্তা কে ছিলেন? তো গুপ্ত যুগের প্রধান সামরিক কর্মকর্তা ছিলেন মহাদণ্ডনায়ক।
নেক্সট নাম্বার টেন, দশ কুমার রচিত গ্রন্থের রচয়িতা কে? তো দশ কুমার রচিত গ্রন্থের রচয়িতা হচ্ছেন দণ্ডিন। নেক্সট নাম্বার সিক্সটি ওয়ান, গুপ্ত আমলে প্রধান রেশম উৎপাদন কেন্দ্র কোথায় ছিল? তো গুপ্ত আমলে প্রধান রেশম উৎপাদন কেন্দ্র ছিল বঙ্গ ও তাম্রলিপ্ততে। নেক্সট নাম্বার সিক্সটি টু, গুপ্ত যুগের প্রধান স্থাপত্যশৈলী কী ছিল? তো গুপ্ত যুগের প্রধান স্থাপত্যশৈলী ছিল নগর নির্মাণ, মন্দির ও স্তূপ। নেক্সট নাম্বার সিক্সটি থ্রি, গুপ্ত যুগের চিকিৎসাশাস্ত্রের অন্যতম বই কী? তো গুপ্ত যুগের চিকিৎসাশাস্ত্রের অন্যতম বই হচ্ছে Sushruta Samhita. Next number sixty four, Gupta আমলে কোন দেশের সঙ্গে ভারতের বাণিজ্য ছিল? তো গুপ্ত আমলে যে দেশের সঙ্গে ভারতের বাণিজ্য ছিল সেগুলি হচ্ছে চীন, রোম, পারস্য ও Sri Lanka. Next number sixty next number sixty five, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তিতে কয়টি রাজ্যের নাম উল্লেখ আছে? তো সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তিতে মোট বারোটি দাক্ষিণাত্য রাজ্যের উল্লেখ আছে। নেক্সট নাম্বার সিক্সটি সিক্স, গুপ্ত আমলে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য কোন দেশগুলিতে মিশনারি পাঠানো হয়? তো গুপ্ত আমলে বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য যে দেশগুলিতে মিশনারি পাঠানো হয় সেগুলি হচ্ছে চীন, শ্রীলঙ্কা এবং Myanmar. Next number sixty seven, গুপ্ত যুগের বিখ্যাত শিলা সরি গুপ্ত যুগের বিখ্যাত লিপিশাস্ত্রী কে ছিলেন? তো গুপ্ত যুগের বিখ্যাত লিপিশাস্ত্রী ছিলেন Harisena. Next number sixty eight, Gupta যুগের বিখ্যাত প্রশাসনিক ব্যবস্থা কী ছিল? তো গুপ্ত যুগের বিখ্যাত প্রশাসনিক ব্যবস্থা ছিল রাজস্ব সংগ্রহ ও সামন্ততন্ত্র। নেক্সট নাম্বার সিক্সটি নাইন, গুপ্ত আমলে ভূস্বামীদের কি বলা হতো? তো গুপ্ত আমলে ভূস্বামীদের বলা হতো মহারাজ। নেক্সট নাম্বার সেভেন্টি, গুপ্ত যুগের সেনাবাহিনী কিসের ওপর নির্ভরশীল ছিল? তো গুপ্ত যুগের সেনাবাহিনী নির্ভরশীল ছিল পদাতিক, অশ্বারোহী ও রথের ওপর। নেক্সট নাম্বার সেভেন্টি ওয়ান, গুপ্ত আমলে স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? তো গুপ্ত আমলে স্থাপত্যের শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে সাঁচি স্তূপ। নেক্সট নাম্বার সেভেন্টি টু, গুপ্ত যুগের প্রধান ধর্মীয় উপদেষ্টা কে ছিলেন? তো গুপ্ত যুগের প্রধান ধর্মীয় উপদেষ্টা ছিলেন পুরোহিত। নেক্সট নাম্বার সেভেন্টি থ্রি, গুপ্ত যুগের সাহিত্যিক কর্মকাণ্ডের অন্যতম পৃষ্ঠপোষক কে ছিলেন? তো গুপ্ত যুগের সাহিত্যিক কর্মকাণ্ডের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন চন্দ্রগুপ্ত দ্বিতীয়। নেক্সট নাম্বার সেভেন্টি ফোর, গুপ্ত আমলে শস্য সংগ্রহের ওপর করের নাম কি ছিল? তো গুপ্ত আমলে শস্য সংগ্রহের ওপর করের নাম ছিল ভাগ। নেক্সট নাম্বার সেভেন্টি ফাইভ, হর্ষচরিত গ্রন্থের রচয়িতা কে? তো হর্ষচরিত গ্রন্থের রচয়িতা হচ্ছে Banabhatta. Next number seventy six, Gupta যুগে নারী শিক্ষার অবস্থা কেমন ছিল? তো গুপ্ত যুগে নারী শিক্ষার অবস্থা ছিল সীমিত, রাজপরিবারের নারীরা শিক্ষার সুযোগ পেতেন। নেক্সট নাম্বার সেভেন্টি সেভেন, গুপ্ত আমলে ব্রাহ্মণদের দেওয়া করমুক্ত জমিকে কি বলা হতো? তো গুপ্ত আমলে ব্রাহ্মণদের দেওয়া করমুক্ত জমিকে বলা হতো অগ্রহার। Next number seventy eight, গুপ্ত যুগে মুদ্রণ শিল্পের প্রধান মাধ্যম কী ছিল? তো গুপ্ত যুগে মুদ্রণ শিল্পের প্রধান মাধ্যম ছিল তাম্রলিপি ও শিলালিপি। নেক্সট নাম্বার সেভেন্টি নাইন, গুপ্ত আমলের বিখ্যাত সঙ্গীতজ্ঞ কে ছিলেন? তো গুপ্ত আমলের বিখ্যাত সঙ্গীতজ্ঞ ছিলেন সমুদ্রগুপ্ত। নেক্সট নাম্বার এইটটি, গুপ্ত যুগে ব্যবহৃত প্রধান লিপি কোনটি? তো গুপ্ত যুগে ব্যবহৃত প্রধান লিপি হচ্ছে ব্রাহ্মী লিপি। নেক্সট নাম্বার এইটটি ওয়ান, গুপ্ত আমলে কৃষকদের অবস্থা কেমন ছিল? তো গুপ্ত আমলে কৃষকদের অবস্থা ছিল, কৃষকরা প্রধান উৎপাদন শক্তি ছিল, কিন্তু কর দিতে হতো এদেরকে। নেক্সট নাম্বার এইটটি টু, গুপ্ত আমলে সবচেয়ে উন্নত বিজ্ঞান কোনটি ছিল? তো গুপ্ত আমলে সবচেয়ে উন্নত বিজ্ঞান ছিল জ্যোতির্বিজ্ঞান ও গাণিতিক গবেষণা। নেক্সট নাম্বার এইটটি থ্রি, গুপ্ত আমলে জনসংখ্যা মূলত কোন পেশার সঙ্গে যুক্ত ছিল? তো গুপ্ত আমলে জনসংখ্যা মূলত যে পেশার সঙ্গে যুক্ত ছিল তা হচ্ছে কৃষি ও বাণিজ্য। নেক্সট নাম্বার এইটটি ফোর, গুপ্ত আমলে রাজাদের প্রধান উৎস কী ছিল? তো গুপ্ত আমলে রাজাদের প্রধান উৎস ছিল কর ও যুদ্ধে লুণ্ঠিত সম্পদ। নেক্সট নাম্বার এইটটি ফাইভ, গুপ্ত যুগের প্রধান সামরিক শত্রু কারা ছিল? তো গুপ্ত যুগের প্রধান সামরিক শত্রু ছিল হুন ও শক জাতি। নেক্সট নাম্বার এইটটি সিক্স, গুপ্ত যুগের বিখ্যাত শিক্ষানীতির প্রধান বৈশিষ্ট্য কী ছিল? তো গুপ্ত যুগের বিখ্যাত শিক্ষানীতির প্রধান বৈশিষ্ট্য ছিল ধর্মশিক্ষা ও সাহিত্য চর্চা। নেক্সট নাম্বার এইটটি সেভেন, গুপ্ত যুগে নারীদের সামাজিক অবস্থা কেমন ছিল? তো গুপ্ত যুগে নারীদের সামাজিক অবস্থা ছিল গৃহকেন্দ্রিক, কিন্তু শিক্ষিত ও সম্মানীয় নারীদের কদর ছিল। নেক্সট নাম্বার এইটটি এইট, গুপ্ত আমলের অন্যতম বিখ্যাত নদী বন্দর কোনটি ছিল? তো গুপ্ত আমলের অন্যতম বিখ্যাত নদী বন্দর ছিল Tamralipta. Next number eighty nine, গুপ্ত আমলে ব্যবসার প্রধান মাধ্যম কী ছিল? তো গুপ্ত আমলে ব্যবসার প্রধান মাধ্যম ছিল স্থল ও নৌপথ। নেক্সট নাম্বার নাইনটি, গুপ্ত আমলে রাজাদের ধর্মীয় নীতি কী ছিল? তো গুপ্ত আমলে রাজাদের ধর্মীয় নীতি ছিল হিন্দুত্বের প্রচার, তবে ধর্মীয় সহিষ্ণুতা। নেক্সট নাম্বার নাইনটি ওয়ান, গুপ্ত আমলে ব্যবহৃত প্রধান গহনা পদ্ধতি কী ছিল? তো গুপ্ত আমলে ব্যবহৃত প্রধান গহনা পদ্ধতি ছিল, সরি গহনা বলছি, গণনা পদ্ধতি। প্রধান গণনা পদ্ধতি ছিল গুপ্ত আমলে দশমিক পদ্ধতি। নেক্সট নাম্বার নাইনটি টু, গুপ্ত যুগের প্রধান সামাজিক স্তর কয়টি ছিল? তো গুপ্ত যুগের প্রধান সামাজিক স্তর ছিল চারটি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। নেক্সট নাম্বার নাইনটি থ্রি, গুপ্ত যুগের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্য কী ছিল? তো গুপ্ত যুগের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্য ছিল ধর্মীয় ও সাংস্কৃতিক পুনর্জাগরণ। নেক্সট নাম্বার নাইনটি ফোর, গুপ্ত আমলের জনপ্রিয় ক্রীড়া কী ছিল? তো গুপ্ত আমলের জনপ্রিয় ক্রীড়া ছিল পাশা, যুদ্ধ কৌশল অনুশীলন এবং বেদ। নেক্সট নাম্বার নাইনটি ফাইভ, গুপ্ত যুগের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক কে ছিলেন? তো গুপ্ত যুগের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন Dignaga. Next number ninety six, গুপ্ত যুগে প্রধান শাস্ত্রীয় নৃত্য কী ছিল? তো গুপ্ত যুগে প্রধান শাস্ত্রীয় নৃত্য ছিল Bharatanatyam. Next number ninety seven, গুপ্ত যুগে রাজাদের উপাধির মধ্যে অন্যতম জনপ্রিয় উপাধি কী ছিল? তো গুপ্ত যুগে রাজাদের উপাধির মধ্যে অন্যতম জনপ্রিয় উপাধি ছিল পরম ভাগবত। Next number ninety eight, গুপ্ত আমলে নির্মিত প্রধান ধর্মীয় স্থাপনা কোনটি? তো গুপ্ত আমলে নির্মিত প্রধান ধর্মীয় স্থাপনা হচ্ছে বোধগয়া মন্দির। নেক্সট নাম্বার নাইনটি নাইন, গুপ্ত যুগে প্রধান রাজস্ব সংগ্রহকারী কে ছিলেন? তো গুপ্ত যুগে প্রধান রাজস্ব সংগ্রহকারী ছিলেন সামন্তরাজ। নেক্সট নাম্বার হান্ড্রেড, গুপ্ত সাম্রাজ্যের অবসানের পর ভারত কোন শাসকের অধীনে আসে? তো গুপ্ত সাম্রাজ্যের অবসানের পর ভারত মৌখরী ও হর্ষবর্ধনের অধীনে আসে। তো এই ছিল আমাদের গুপ্ত সাম্রাজ্য সংক্রান্ত একশোটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে রেখো। ধন্যবাদ।